সাধু সঙ্গে সুধন্য দিনগুলি পত্রিকার উনিশতম বর্ষ, চতুর্থ সংখ্যা। জনৈক সন্ন্যাসী। মাধবানন্দজির কয়েকটি বৈশিষ্ট্য ছিল। তিনি তাঁর পরিধেয় বস্ত্রাদি পরিষ্কার করার কাজ থেকে আমাকে বিরত করার জন্য বলতেন, তোমার অনেক কাজ, আর কাজ বাড়িও না। আমি জেদ করলে বলতেন যে নিশ্চয়ই আমার কর্কট রাশি, তাই জল আমার এত প্রিয়। তিনি যখন ঘরের বাইরে যেতেন তখন আমাকে তাঁর অপরিষ্কৃত বস্ত্রাদি ঘর থেকে সংগ্রহ করতে হতো। এমনকি এ কাজ করার জন্য আমাকে জোর করতেও হতো। তিনটের পর আমি যখন আধ ঘন্টার জন্য বিশ্রাম নিতাম, তখন যদি আমাকে মাধবানন্দজির প্রয়োজন হতো, তিনি নিঃশব্দে খড়খড়ি দিয়ে দেখে নিতেন আমি জেগে আছি কিনা এবং আমাকে না ডেকে ফিরে যেতেন। বিশেষ করে সকাল ও সন্ধ্যায় আমার ঘরের সামনে দিয়ে মহারাজজির নিচে নেমে যাওয়াটাও ছিল বিশেষভাবে শিক্ষণীয়। খড়ম পায়ে এত নিঃশব্দ পদসঞ্চারে তিনি আমার ঘরের সামনে দিয়ে যেতেন যে ঘরে থেকেও আমি বিন্দু মাত্র টের পেতাম না। এভাবে চলার একমাত্র উদ্দেশ্য ছিল আমার জপ ধ্যানে তিলমাত্র ব্যাঘাত না ঘটানো। বেলুড় পোস্ট অফিসের পিয়ন বিকেলে মঠের ডাকবাক্স থেকে চিঠি সংগ্রহ করতে আসত। আমার কাজ ছিল মহারাজের চিঠি লেখা। যদি কখনো পিয়নকে একটু অপেক্ষা করে আরও কয়েকটি চিঠি নিয়ে যেতে বলতাম, মহারাজ নিষেধ করতেন। জনসেবায় নিযুক্ত কর্মীকে এভাবে আটকানো অনুচিত। মহারাজের মতে এটা একরকম পাপ কাজ। ওই চিঠিগুলি হাওড়াগামী কোনো ভক্তের হাতে দেওয়া যেতে পারে ডাকে ফেলার জন্য। এমনই ছিল মহারাজের অপরকে বোঝার ক্ষমতা আর বিবেচনা শক্তি। তার জীবন থেকে আমরা এই শিক্ষাই পাই, সমাজে বা পরিবারে একজন সভ্য মানুষের যে স্থানই থাকুক না কেন, সর্বাগ্রে তাকে অবশ্যই ভদ্রলোক হতে হবে। আমার ডায়েরিতে আমি বিভিন্ন দিনের সংক্ষিপ্ত ঘটনা যা লিখে রেখেছিলাম তা উদ্ধৃত করছি। একুশ পাঁচ পঁয়তাল্লিশ, পূজনীয় মাধবানন্দজির চর্মরোগের প্রকোপ বৃদ্ধি পেয়েছে। তিনি কিছু পাঠ করছিলেন এবং আমি তার পায়ে সেঁক দিচ্ছিলাম। কিছুক্ষণ পর মহারাজ আমাকে হঠাৎ জিজ্ঞাসা করলেন, তুমি এ কাজ আর কতক্ষণ ধরে চালাবে? তুমি কি জানো একজন ভক্ত কি করে? ভক্তি বাড়ার সঙ্গে সঙ্গে তার পূজা পদ্ধতিও পাল্টে যায়। প্রথম প্রথম হয়তো সে কিছু মন্ত্রপাঠ দিয়ে পুজো শুরু করে, তারপর এর সঙ্গে যোগ হয় পুষ্পাঞ্জলি।
ভক্তি যতই পরিপক্ক হতে থাকে তার পূজাও তত ব্যাপক হয়। প্রথমে পঞ্চ উপকরণে, তারপর দশোপচারে, ক্রমে আরও ব্যাপকভাবে অনেকক্ষণ ধরে সে পুজোর কাজ করতে থাকে। ওই ভক্তটির মতো প্রথমে তুমিও প্রায় কুড়ি মিনিট ধরে সেঁক দিতে, যতই সময় যেতে লাগলো ততই তুমি নিজের কথা ভুলে গিয়ে প্রায় দু ঘন্টা সময় ওই কাজে ব্যয় করছো। বাস্তবিকই তুমি যে একজন উত্তম ভক্ত সে বিষয়ে কোনো সন্দেহই নেই। কি বুদ্ধিদীপ্ত অথচ পরোক্ষে মৃদু তিরস্কার আমার চিরকাল মনে থাকবে। পঁচিশ পাঁচ পঁয়তাল্লিশ। চর্মরোগ প্রচণ্ড বেড়ে গেছে। এই সময় মাধবানন্দজি সোজা হয়ে দাঁড়াতেও পারতেন না। তবু তিনি খাট থেকে নেমে অতি কষ্টে টেবিল থেকে জপমালা নিয়ে গঙ্গাজলে হাত ধুয়ে শ্রীরামকৃষ্ণ মন্দিরের দিকে মুখ করে জপ করতেন। এই ক্ষত যখন খুব বেড়ে যেত তখন তিনি প্রকৃতপক্ষে অঙ্গে কোনো বস্ত্রই রাখতে পারতেন না। তিনি যেন আমাকে এটাই বোঝাতে চাইতেন, দৈহিক যন্ত্রণা যতই তীব্র হোক না কেন, সত্যোপলব্ধি না হওয়া পর্যন্ত নিয়মিত আধ্যাত্মিক চর্চায় কারও বিরত থাকা উচিত নয়। ঈশ্বরের আশীর্বাদে জপ শেষ করে আমার সাহায্য প্রত্যাখ্যান করে আবার ধীরে ধীরে অতি কষ্টে মহারাজ নিজের খাটে ফিরে যেতেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।